পাম্পফল বোঝায় দশ চাকা গাড়িটি পাল্টি হয়ে গেছে। গাড়িটি আসলে মিডল I লাইনের উপরে উঠে পড়েছে। হেল্পার ছাড়াই একা একাই টিপ শুরু করে দিলাম। এখন আপাতত গাড়িতে একাই রয়েছি, তাই হোটেলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। এত ছোট নারকেল আমি জীবনে কখনো দেখিনি। নারকেলটি খোসা সহ এত ছোট, কিন্তু খোসা ছাড়ালে কতটুকু হয়
সেটাই আপনাদের দেখাবো। হ্যালো গাইজ, road king bhai চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওয়ে আমি বলেছিলাম আমাদের গাড়ির নারকেল লোড হচ্ছে বিহারের উদ্দেশ্যে। আজকের ভিডিওয় পুরো বিস্তারিত জানাবো এবং সাথে আরো অনেক কিছু। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর Road King Bhai চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। আমাদের গাড়ি কালকে লোড কমপ্লিট হয়েছে ভোর চারটের সময়। রশি ত্রিপল কমপ্লিট করে নিয়ে এসে পৌঁছালাম সকাল সাতটার সময় ট্রান্সপোর্টে। এই মুহূর্তে রয়েছি আমরা অন্ধ্রপ্রদেশের রাহুল পলম রেড্ডি ট্রান্সপোর্ট। আমার হাতে যে নারকেলটি দেখছেন, এই নারকেলটি এতটাই ছোট যে আমি ওইখান থেকে নিতে বাধ্য হয়েছি, মানে লোডিং পয়েন্ট থেকে নারকেলটি নিয়েছি শুধুমাত্র আপনাদের দেখাবো বলে। এই জন্যে যে নারকেলটি খোসা সহ এত ছোট, খোসা ছাড়ানোর পরে কতটুকু হতে পারে সেটা আপনারা নিজের চোখে দেখে নিন। নারকেলটি এতটাই ছোট যে একটি ছোট আপেলের সমান। তবে আর যাই হোক, নারকেলের খোসা খুব একটা বেশি ছিল না,
খুবই অল্পর উপর দিয়ে হালকা পরিমাণের খোসা ছিল।
তবে এই নারকেলটি এবার ফাটিয়ে দেখবো কতটুকু জল রয়েছে, সেই কারণে নারকেলটি দিয়ে দিলাম এই ভাইকে যে ফাটিয়ে দেখবো কতটুকু জল রয়েছে।
নারকেলটি ফাটানোর পরে আমি তো পুরো অবাক হয়ে গেলাম, কেননা এতক্ষণ পর্যন্ত ঠিকই ছিল। মানছি নারকেলটি খুব ছোট, তারপরেও এত কম পরিমাণে জল বেরোবে বুঝতেই পারিনি। তারপরে যাই হোক, নারকেলটি পুরোপুরি খোলার পরে যা বুঝলাম, নারকেলটি ঠিক যেমন হওয়ার কথা ছিল তেমনই হয়েছে, কিন্তু জলের পরিমাণ একদম অল্প ছিল। আর সেটাও আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখে নিন, একদম গিলাসের নিচেই পড়ে রয়েছে। এইটুকু জল আর কে খাবে? আমার জল খেতে ভালো লাগে তাই আমি খেয়ে নিলাম। যেহেতু আমার নারকেল খেতে ভালো লাগে না, তারপরেও আজকে আমি একটু খাবো, কেননা আমার ভাই নারকেল একটু খেয়ে বলছে প্রচন্ড মিষ্টি রয়েছে। তার কথা শুনে একটু আমি খেয়ে দেখবো যে মিষ্টি কেমন মিষ্টি রয়েছে নারকেলটি। নারকেলটি একটু খেয়ে বুঝলাম যে হ্যাঁ, সত্যি খুবই মিষ্টি ছিল নারকেলটি। এই জন্যই বলে যে ছোট জিনিসের বিষ বেশি। তার কিছুক্ষণ পরে বিলটি চালান নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের মঞ্জিলের দিকে, সেই বিহার যেখানে আমাদের গাড়ি খালি হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছো কমেন্টে অবশ্যই করে জানাবে। এর ফলে আমি তোমাদের ভালোবাসা খুব সহজে রিপ্লাই দিতে পারবো। এখন বেলা বারোটা, আমরা আজকে রান্না বাড়া করব না, কারণ হাতে সময় খুবই কম রয়েছে। আমাদের এই মালটি খুবই এমার্জেন্সি, তাই আজকে হোটেলেই খাওয়া দাওয়াটা সেরে নেবো। এইভাবেই ভিডিও করতে করতে সামনের দিকে লক্ষ্য করে দেখি যে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িটির কাছে গিয়ে দেখি দশ চাকার গাড়ি একটি পাম্প ফল ভর্তি গাড়ি সেন্টার I লাইনের উপর দিয়ে উঠে গেছে। গাড়িটি আসলে অপোজিট লাইন দিয়ে পেছনের দিকে যাচ্ছিল, সেন্টার I line টপকিয়ে এই পারে চলে এসেছে। তবে আর যাই হোক, পজিশন দেখে যা বুঝলাম ড্রাইভারের খুব বেশি সমস্যা হয়নি, গাড়িটি জাস্ট পাল্টি হয়েছে। তবে আর যাই হোক, আমি দোয়া করি যেন কোনো ক্ষতি না হয়,
ড্রাইভারটি যেন সুস্থ থাকে। এইভাবেই আমরা আস্তে আস্তে চলে আসি একটি কোম্পানি বিপিসি পাম্প, যেখানে আমরা তেল ফুল করে নেব।
তেল ফুল করে নেব এই জন্যই যে আমাদের গাড়িতে কিছু তেল ছিল, সেই তেল পর্যন্ত দুশো কিলোমিটার আসলাম। তেল নেওয়া হয়ে গেলে আমরা এই পাম্পে স্নান দান কমপ্লিট করে নিয়েই পাম্পের পাশেই একটি হোটেল রয়েছে, সেখানে খাওয়া দাওয়া সেরে নেব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে গাড়ি ছাড়তে না ছাড়তে শুরু হয়ে যায় বৃষ্টি। আর এই বৃষ্টিটা হয় আমাদের প্রচন্ড উপকার হয়েছে, কেননা অতিরিক্ত রৌদ্র গরম পড়লে আমাদের গাড়ির টায়ার গরম হয়ে যায়। আর এই বৃষ্টিটা হওয়াতে আমাদের টায়ার কোনো রকম গরম হবে না, আর সেই কারণে চলতেই থাকবো। পরের দিন দুপুর একটার সময় আমি পৌঁছে গেলাম জামশালা বর্ডারের আগেই ডান দিকে একটি হোটেলে খাওয়া দাওয়া সেরে নিলাম। হ্যাঁ, আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে আমি একা রয়েছি, আমার হেল্পার নেই, এই কারণে যে ওর বাড়িতে একটু এমার্জেন্সি কাজ পড়ে গিয়েছিল, সেই কারণে উড়িষ্যা বালেশ্বর থেকে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। বিহার থেকে ঘুরে আসার সময় বালেশ্বরে আবারও উঠে পড়বে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।